তুলসী পাতা, তুলসী ক রকমের হয় জানেন? আমার বাড়িতে চল্লিশটা তুলসীর গাছ আছে ওইটুকু জায়গার মধ্যে।
হ্যাঁ, তাহলে কি গুগল ভুল জানে? গুগল বলছে চার রকম তুলসী, গুগল বলছে চার রকম তুলসী, বাবুই তুলসী, রাম তুলসী, কৃষ্ণ তুলসী, শ্বেত তুলসী, এছাড়াও ইতালীয় তুলসী, আর কি কি আছে মাত্র দুটো তুলসীর নাম দেখলাম। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন চল্লিশ রকম তুলসী আছে, ভাবা যায়? আর গুগলে সার্চ করে মাত্র সাত রকম তুলসী পেলাম। মোট হচ্ছে চার রকম আর সাইড তিন রকম।
Oh my God, I forget.
এখন কথা হচ্ছে যে গুগল ঠিক না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক?
জানি না।
আরে ভাই, কেউ যদি না জানে তাহলে জানেটা কে?
এইটা আমরা জানতাম।
আমরা এতদিন জানতাম যে পৃথিবীর মধ্যে একমাত্র সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে গুগল, যার কাছে তুমি যা কিছু প্রশ্ন করবে সমস্ত প্রশ্নের উত্তর রেডি থাকে সবসময়। বাট আজ দেখলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও তার থেকে বড় শিক্ষিকা, যিনি সবই জানেন, যা প্রশ্ন করবেন সব প্রশ্নের উত্তর দিয়ে দেবেন।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
কিন্তু আমাদের সনাতন ধর্মে কেউই জানি না যে চল্লিশ রকম তুলসী আছে, একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রীই জানেন, আর ওনার বাড়িতেই সেই চল্লিশ রকম তুলসী গাছ আছে। তাই চলুন একদিন সবাই মিলে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে চল্লিশ রকম তুলসী গাছ একটু দর্শন করে আসি।
ব্যাস, আর গভীরে যাওয়ার দরকার নেই।
মানে ভাবা যায়, পশ্চিমবঙ্গবাসীকে প্যাক দিতে দিতে প্যাক দিতে দিতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে যেটা নেই সেটাই আছে, যেটা হচ্ছে না সেটাই হয়েছে, যেটা মানুষ পাচ্ছে না সেটা উনি পেরেছেন, উনি সবই জানেন, উনি সব জানতা গামছাওয়ালা।
এইটা আমরা জানতাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক, যেহেতু আমার বাড়িতে তো চল্লিশ রকম তুলসী গাছ নেই, আমরা তো আর দর্শন করিনি, তাই মেনে নিতে হবে যে মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলছেন চল্লিশ রকম তুলসী গাছ, তাহলে ওটাই ঠিক, গুগল ভুল।
আমি তাকে মেরে বালি চাপা দিয়ে দেবো।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি জাস্ট এন্টারটেনমেন্টের জন্য বানানো। আমি রাজনীতির সাথে পাঁচে থাকি না আর রাজনীতির কিছু বুঝি না, তাই কেউ রাজনীতির দিক থেকে নেবেন না, জাস্ট ভিডিওটি দেখবেন ফর এন্টারটেনমেন্টের জন্য। কেমন? দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ আসি, টাটা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবে আর ভিডিওটিকে যেন শেয়ার করতে ভুলবে না। Tata, bye.
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.